আমাদের এখানে স্যানিটারি সকল অ্যাক্সেসরিজ আইটেম পাবেন। গ্রাবানা চায়না, ইকুরা জাপানিজ, ইডু জার্মানি। এই যে বিগ সাইজের ভিতরে আপনি 18 বাই 36 এবং jet plus hydraulic seat cover, tornado plus পাবেন। এইভাবে মার্বেল টপ দিয়ে সেট করে যে এক একটা লুক এক এক রকম পেয়ে যাবেন। 1500 টাকা থেকে আমাদের কেবিনেট বেসিং শুরু। একটা ডিজিটাল মিটার থাকবে এখানে। বিভিন্ন অনেক ধরনের কালেকশন আছে। গোল্ডেন এবং হোয়াইটের ভিতরে যে একটা মার্বেল শেপের 10 বছর গ্যারান্টি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং এই যে বড় সাইজ ওয়ার্ল্ড কাপ সিস্টেম মাত্র 7500 টাকা থেকে আমাদের শুরু। প্যানেলের ভিতরে অনেক শাওয়ার প্যানেল আছে আমাদের এখানে, যে কোনো ভাবে চাইলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওয়ালাইকুম শাওন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই।
জি আমাদের এখানে স্যানিটারি সকল অ্যাক্সেসরিজ আইটেম পাবেন।
আপনাদের এখানে কি কি পাওয়া যায় মূলত?
টাইলস থেকে শুরু করে স্যানিটারি মার্বেল, গ্রানাইট এবং ক্যাবিনেট বেসিং থেকে শুরু করে সকল অ্যাক্সেসরিজ আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। আমি প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের প্রথমে অ্যাড্রেসটা হচ্ছে house number 8, road Sonargaon Janapath, sector 12, Uttara, Dhaka 1230।
জি
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আসলে আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
ওকে, আজকে শুরুতে কি দেখাবেন আমাদের?
এবং জি শুরুতে আমাদের কমোড আইটেম দিয়ে আমরা শুরু করি। যেমন আমাদের এখানে কমোড আইটেমের ভিতরে আমাদের 6 থেকে 7টি কোম্পানির কমোড থাকবে, যেখানে আমাদের এখানে থাকবে গ্রাবানা চায়না, ইকুরা জাপানিজ, ইডু জার্মানি, প্যারি থাইল্যান্ড।
জি জি
এবং এর থেকে শুরু করে আমাদের দেশীয় অনেক প্রোডাক্ট আছে যেগুলোর ভিতরে আপনারা ন্যানো পলিশ করা এগুলো সবগুলাই পাবেন। এবং jet plus hydraulic seat cover, tornado plus সহ এভারেজ আমাদের এখানে সবগুলাই পেয়ে যাবেন। যে এক একটা লুক এক এক রকম পেয়ে যাবেন। প্যারি থাইল্যান্ড ব্র্যান্ডের আমাদের এখানে ডিম শেপের ভিতরে ব্ল্যাক, গোল্ডেন, তারপর হচ্ছে grey colour, pink colour, off white colour, white colour, marble shade এবং ওয়াল হ্যাং সিস্টেমের ভিতরে সকল আইটেম একসাথে নিচে আপনারা পেয়ে যাবেন। এবং এগুলোর ভিতরে jet plus, tornado plus mix সহ 10 বছর গ্যারান্টি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এবং দর্শক বন্ধুদেরকে আমাদের কমোড আইটেম থেকে শুরু শেষ করে আমরা আমাদের ক্যাবিনেট আইটেমে দেখাই যে আমাদের এখানে ক্যাবিনেট আপনারা যে কোনো ভাবে কাস্টমাইজ, যে কোনো ভাবে চাইলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
জি
যেমন হচ্ছে আপনি ওয়াল হ্যাং চাইলে ওয়াল হ্যাং সিস্টেম, এবং হচ্ছে আপনার চাইলে গ্লাস ছাড়া, মার্বেল ছাড়া, টপ ছাড়া যে কোনো কিছু দিয়ে সেট করে নিতে পারবেন।
হুম
12,500 টাকা থেকে আমাদের ক্যাবিনেট বেসিং শুরু। জি 12,500 টাকা থেকে যে আমাদের ক্যাবিনেট বেসিং শুরু এগুলা।
12,500 থেকে। হুম হুম
এবং হচ্ছে আমাদের এখানে ভিক্টোরি ডিজাইনের যেগুলা ড্রয়ার সিস্টেম, পাল্লা সিস্টেম সাথে মন মতো যে কোনো সাইজ আপনারা করতে পারবেন এভাবে মার্বেল টপ দিয়ে সেট করে।
এগুলা সাইজ কি মন মতো করা যাবে ভাই? জি
এবং হচ্ছে আপনারা সিরামিক্সের যে টপগুলা এগুলা কিন্তু আপনারা হচ্ছে 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 28 ইঞ্চি, 32 ইঞ্চি এগুলোর একটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজ
আর এগুলার ক্ষেত্রে হয় কাস্টমাইজ সাইজ, এবং হ্যাঁ যেমন চাই এইভাবে নিতে পারবেন।
যেমন চাই অমন নিতে পারবে।
এবং এই যে বিগ সাইজের ভিতরে আপনি 18 বাই 36 ইঞ্চি, এটা আপনার ডাবল ডোরের যে আমাদের পাল্লাটা সেটির ভিতরে আপনার থাকবে হচ্ছে ওয়াটারপ্রুফ যে ফাইবারটা, এটা ওয়াটারপ্রুফ থাকবে এবং 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম
এবং আপনার চাইলে এলইডি এখানে সেট করে নিতে পারেন, কিন্তু আমাদের স্পট লাইট কিন্তু সাথে থাকবেই সবগুলা।
সাথে থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই।
জি হ্যাঁ প্রত্যেকটাতে। তারপরে এই যে সবগুলা ড্রয়ার সিস্টেম থাকবে, ভিক্টোরি ডিজাইন এক একটা এক আমাদের প্রায় 150টির উপরে কালেকশন থাকবে, কালার এবং হচ্ছে মডেল এগুলার ভিতরে।
জি জি, এগুলা স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস 12,500 টাকা থেকে শুরু, আমাদের এখানে 1,45,000 টাকা পর্যন্ত আছে। এবং এই যে দেখেন গোল্ডেন এবং হোয়াইটের ভিতরে যে একটা মার্বেল শেপের যে টপটা, এটা হচ্ছে আবার আলাদা একটা অন্যরকম ইউনিক ডিজাইনের।
হুম
এই যে পাশাপাশি এই যে এখানেও আছে একটা গোল্ডেন কালার শেপের ভিতরে।
এবং গেরেজ শেপের ভিতরে যারা ড্রয়ার সিস্টেম চাচ্ছেন যে আপনার look at the first movement হচ্ছে আপনার বাসার যে ফ্রন্ট সাইড, সেটাই এটা।
বেসিনটা, ফ্রন্ট সাইড, হ্যাঁ।
সেটার ভিতরে আপনি এই যে এখানে আপনি দেখান যে আমি ওইখানে চমৎকারভাবে সাজাইতে হবে, তা সেক্ষেত্রে আপনার এগুলা আমাদের কাছ থেকে পারচেস করতে হবে এবং বাসায় বসে যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের অর্ডার করতে পারবেন এবং আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকবো সারা বাংলাদেশে ইনশাল্লাহ। আপনারা প্রতারিত হবেন না যে কোনো পেজ থেকে ই করে ইনশাল্লাহ। আমাদের সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে হোক বা যেভাবে হোক আমাদের ডিটেলস সবগুলো অনলাইন ডিটেলস দেখে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং হচ্ছে আমাদের ওয়াল হ্যাং সিস্টেমের ভিতরে কিছু দেখাবো আপনাদেরকে।
জি জি
তার পাশাপাশি আমাদের এখানে যে স্টোনের যে বেসিংগুলো, স্টোনের বেসিংগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের এখানে সিঙ্গেল পিস থেকে শুরু করে ডাবল পিস, ছোট সাইজ, স্মল সাইজ, বিগ সাইজের ভিতরে এবং হচ্ছে সিরামিক্সের যেই ডাবল স্ট্যান্ড বেসিংগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, ছোট ছোট সাইজ আছে।
এবং এই যে বড় সাইজ ওয়ার্ল্ড কাপ সিস্টেম, খুবই চমৎকার ভাবে আমরা এগুলা সাজানো রাখছি যে এগুলো আপনি বাসায় বাড়িতে যে কোনো জায়গায় সেট করতে পারবেন।
হুম
এবং ব্ল্যাক কালার, গোল্ডেন কালার স্টোনের গুলা তো 100% 10 বছর গ্যারান্টি থাকবেই, এর সাথে মিরর সহ।
হুম, মিরর সহ, জি।
এবং জি, এবং আমাদের এখানে আপনার যেই বেসিং গুলা এবং কমোড গুলা দেশীয়, সেগুলোর ভিতরে আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে যেগুলো পাবেন, যেগুলো হচ্ছে চারু সিরামিক্সের এবং আরএকে সিরামিক্সের, রোসা সিরামিক্সের, এগুলো আপনার নর্মাল প্লাসের ভিতরে পেয়ে যান মাত্র ৭,৫০০ টাকা থেকে আমাদের শুরু কিন্তু দেশীয়গুলো।
শুরু থাকবে। জি জি,
এবং দেশীয়গুলোর ভিতরে জেড প্লাস আছে, সেগুলো আমাদের এখানে ১৮,৫০০ টাকার ভিতরে, ১৯,০০০, ১৭,৫০০। আবার আরেকটা জিনিস দেখে আমাদের এখানে ৮,৫০০ টাকার সর্বনিম্ন কমোড পেয়ে যাবেন জেড প্লাস, টর্নেডো প্লাস সহ হাইড্রোলিক সিট কভার। দেখেন এটা ভাঙবে না কখন, 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রোসা, হ্যাঁ।
এবং এখানে অ্যাক্সেসরিজ আইটেম সহ আমাদের এখানে আপনার যে টপ বেসিং, এই টপ বেসিং এর ভিতরে বিভিন্ন অনেক ধরনের কালেকশন আছে।
হুম হুম,
যেমন দেখেন এখানে কালেকশন, হিউজ কালেকশন, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা এগুলো প্রাইস সহ ডিটেলস আরো দিয়ে দিব। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ছবি দিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো এবং অ্যাক্সেসরিজ আইটেমও আমাদের মাঝে শেয়ার করবো, আপনাদের মাঝে শেয়ার করবো। এবং শাওয়ার প্যানেলের ভিতরে অনেক শাওয়ার প্যানেল আছে আমাদের এখানে, যেগুলো 5 পিয়ানো শাওয়ার প্যানেল, প্রায় 17 থেকে 18টি আমাদের শাওয়ার প্যানেল আছে, 5 পিয়ানো, 6 পিয়ানো। এবং এই যে বিগ সাইজের যেগুলা মিটার শো করবে, লাইটিং শো করবে এবং আপনার স্প্রেড গান থাকবে, হ্যান্ড শাওয়ার থাকবে, সিলিং শাওয়ার থাকবে, একটা ডিজিটাল মিটার থাকবে এখানে।
জি,
এবং আপনারা এখানে দেখেন খুবই চমৎকার এক একটা কালার এক এক by colour by colour set করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এবং এখানে দেখেন ফুড শাওয়ার থেকে শুরু করে সকল আইটেম, অ্যাক্সেসরিজের সকল আইটেম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের অ্যাক্সেসরিজের হিউজ কালেকশন আছে, এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমরা প্রাইস সহ ডিটেলস আপনাদের দিব এবং ভিডিও কলের মাধ্যমে হোক বা আপনার শোরুম ভিজিট করে হোক, যে কোনো ভাবে চান আপনারা সেইভাবে দিতে প্রস্তুত ইনশাল্লাহ। এবং প্রবাসী ভাইদের জন্য থাকবে স্পেশালি কিছু ডিসকাউন্ট, যদি অনলাইনে অর্ডার করেন ইনশাল্লাহ আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকবো। আমাদের ফার্স্টে আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে বাকিটা আপনি বাসায় বসে দিতে পারবেন আপনি, এবং বাসায় বসে দেখে শুনে যদি ভালো না লাগে আবার রিটার্ন করতে পারবেন ইনশাল্লাহ। আমরা কথা দিতে পারবো ভিডিওর মাধ্যমেও যে আমরা টাকা আবার রিটার্ন করে দিব যদি আপনার ভালো না লাগে ইনশাল্লাহ।